আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আপনার মাঝে শেয়ার করব হাঁসের বাজার। বন্ধুরা, দেখেন কত সুন্দর। বন্ধুরা, আমরা তিনটা হাঁস কিনেছি। বন্ধুরা, দেখেন তো হাঁসগুলো কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। খুবই কষ্ট হাঁস ভাজা। আমার আম্মু অনেক কষ্ট করে বাছছে। বেবি বেবি পশম পরে একটু বাইছি। একটু কেটে বেছে আমরা রেডি করব, তারপরে রান্না করব। এগুলো আমাদের রাতের খাবার। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। অবশেষে দেখুন, অবশেষে কাটার সক্ষম হয়েছি। কত কষ্ট বাছা। কেচি বটি দুটো দিয়ে কাটাছি, তাও হয় না। অনেক চেষ্টা করার পরে হয়েছে। তো কেমন হয়েছে সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তিনটা হাঁসের কতগুলো মাংস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঝাল ঝাল করে রুটি দিয়ে খেতে হবে রান্না করে। এখনই খাই।